নমস্কার বন্ধুরা, আজকে আমি অনেক খুশি, কারণ খুশিটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, এত খুশি। আজকে আমার মা আসছেন আগরতলা থেকে, মেয়ের বাড়িতে না হলেও চার পাঁচ বছর পরে আসছে। তো মা আজকে আসবে, বুঝতেই পারছো আমি কতটুকু খুশি। তো আমি এখন সব কাজও সেরে নিয়েছি। তো বিকালবেলা মাকে স্টেশনে আনতে যাব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলে এলাম স্টেশনে, হ্যাঁ, গাড়ি ঢোকার আসার টাইম হয়ে গেছে। তো এখন এসেছি বদরপুর রেল স্টেশনে, মা আসবে, তো মাকে নিতে এসেছি। তো চলো যাই দেখ। এই তো বদরপুর স্টেশন, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখনো গাড়ি ঢুকেনি, তো একটু পরে ঢুকে যাবে।
স্টেশনে সবার।
তো বন্ধুরা দেখো বদরপুর স্টেশন এসে বসেছি, গাড়ি এখনো আসেনি। বন্ধুরা দেখো আমি আর আমার ছেলে এসেছি, এসে বসেছি, আর এখনো গাড়ি আসেনি, তো একটু সময় বসবো দেখি, দেখো দেখাচ্ছি।
এই ডাব্বাটা সুন্দর আছে, বাকি দিয়ে কালার করছে না, প্রথম একটাই সুন্দর। এসি রুম শেষ, ছোট মোটো ট্রেন আগরতলা যাইব।
ও ইটালি আগরতলা ট্রেন চলে এলো, এই দেখো আসছে।
তো বন্ধুরা মা এসে পড়েছে, আর মাকে নিয়ে নিলাম সাথে, ঘরে যেয়ে পরিচয় করাবো। তো এখন আর রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন গাড়িতে বসবো, চলো যাই। এখন ঘরে এসে পড়লাম, মা এসেছে, বাবু এসেছে। তো আমরা এখন ঘরে এসে বসে চাউ খাওয়া শেষ। তো তোমাদেরকে দেখাই এসেছে আগরতলা থেকে মা, এমনি করে নমস্কার দাও। এই দেখো মা আইছে আজকে, এখন বসে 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 টিভি দেখছে। আর এই যে আমরা লাগা পাশের ঘরে দিদি, আর এই যে বাবু এদিকে আছে, এই যে বাবু বাবু সারাদিন খাইনি, তো এখন আমি তাড়াতাড়ি খাওয়া দিয়ে দিলাম। তো এখন খাওয়া দাওয়ার পরে কি কি এনেছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই, চলো রান্নাঘরে যাই। লেবু এনেছে, এই তো গাছের আম এনেছে, ডাঁটা এনেছে, পাতা এনেছে, চাল কুমড় এনেছে, এই দেখো আরো আম, সব ধরনের সবজি নিয়ে এসেছে, মিষ্টি কুমড় এনেছে, এই দেখো আরো অনেক কিছু এনেছে। এখন বসে বসে গল্প করছে। আমিও তাদেরকে আজকের মতন এতটুকুই, কালকে এক জায়গাতে যাবো, তো সেগুলো একটা ব্লগ বানিয়ে তোমাদেরকে দেখাবো। আজকের মতন এখানে শেষ। আমার দাঁতটি খুব লাল হয়েছে, পান খেয়েছি খুব বেশি। তো আজকের মতন এখানে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।